নমস্কার, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সেদিন আমরা চলে গেছিলাম একটি মন্দিরে। যারা কলকাতা বা তার আশেপাশে থাকেন ওনারা জেনেই থাকবেন এই মন্দিরটি সম্পর্কে। এটি হচ্ছে বাবা বড় কাছারির মন্দির। এটি একটি জাগ্রত শিব মন্দির। আমি কলকাতার এত কাছে থেকেও জানেন মন্দিরটিতে একবারও যাইনি, কিন্তু খুব ইচ্ছে ছিল মন্দিরটিতে যাওয়া। ওই যে বলে না, ভগবান না ডাকলে ওনার স্থানে যাওয়া সম্ভব নয়, তাই ভগবান ডেকেছেন, তাই আজকে যাচ্ছি মন্দিরে। চলুন মন্দিরে যাই, দিলে আপনাদের সাথে আবার দেখা হবে।
চলুন, আমরা ঠিক মন্দিরটির কাছাকাছি চলে এসেছি। দেখুন, মন্দিরটি ঠিক ঢোকার আগেই ওপরে এরকম ভাবে একটি গেট করা আছে। আপনারা যখন আসবেন আপনারা এই গেটটি লক্ষ্য করবেন। দেখুন, গেটে লেখা আছে বাবা বড় কাছারি বলে। অনেকদিন থেকে আসার ইচ্ছে ছিল জানেন, ভগবানের আশীর্বাদে আজ আসতে পারলাম। আমরা মন্দিরে ঢুকে একটি ডালার দোকানে গেছিলাম, সেখান থেকে কিছু ডালা কিনেছিলাম। ডালা নিয়ে ভগবানের উদ্দেশ্যে আমরা পুজো দিতে গেছিলাম। এই যে সুবিশাল বড় অশ্বত্থ গাছটা দেখছেন, এর নিচেই বাবা বিরাজমান। দেখেছেন কত ভিড়? আমরা রবিবারে গেছিলাম, কিন্তু দেখেছেন তাও কত ভিড়। অবশেষে আমাদের পুজো দেওয়া শেষ হলো। আপনাদেরকেও একবার ঠাকুর দর্শন করিয়ে দিলাম।
চলুন, আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আপনারা লক্ষ্য করেছেন মন্দিরের চারপাশে এই সাদা কাগজগুলো, এগুলো কি বলুন তো? এখানকার যারা বাসিন্দা এবং যারা ভক্তরা আসেন ওনারা সবাই বিশ্বাস করেন যে যদি পুজো দেওয়ার শেষে একটি সাদা কাগজে নিজের মনোবাসনা লিখে দেওয়া হয়, বাবা সেটি পড়েন এবং নিশ্চয়ই তার মনোবাসনা পূর্ণ করেন। আমিও তার ব্যতিক্রম নই, আমিও পুজো দিয়ে একটি সাদা কাগজ নিয়ে নিজের মনোবাসনা লিখে দিয়েছি এবং আমি জানি সেটি পূর্ণ হবে। এই পুকুরটি দেখছেন, এটি হলো মন্দির লাগোয়া বাবা মহাদেবের পুকুর, যাকে আমরা দুধ পুকুর বলে চিনি। এখানে যাদের মনোবাসনা পূর্ণ হয়, বাবা যাদের মনের কামনা পূর্ণ করেন, তারা এই পুকুর থেকে স্নান করে মন্দির পর্যন্ত ডন্ডি কাটতে কাটতে যান এবং মন্দিরে পুজো দেন। পুজো দিয়ে ঢাক ঢোল বাজিয়ে নিজের সন্তানকে নিয়ে এসে বাবার কাছে আশীর্বাদ নেন। আমিও যাই, পুকুরে একটু জল মাথায় নিই, দিয়ে বাড়ির পথ ধরি।
দেখেছেন বাড়ি যাওয়ার পথে মন্দিরটির পেছনে দুদিকে কত দোকান, প্রচুর দোকান জানেন। কিন্তু মন্দিরটির সামনে দু একটি ডালার দোকান ছাড়া আপনি কিছুই দেখতে পাবেন না। ওখানে অ্যালাউ করে না, বসতে দেয় না দু একটি ডালার দোকান ছাড়া এত কিছু। কিন্তু মন্দিরটির পেছনে কি দোকান নেই বলুন। দেখেছেন খাবারেরও দোকান আছে। যদি কেউ মনে করে যে পুজো দিয়ে বেরিয়ে কিছু নিরামিষ খাবার খাবো, তারও ব্যবস্থা আছে। পুতুল থেকে আরম্ভ করে মানি ব্যাগ, ছোটো ছোটো বাচ্চাদের খেলনা, পেতলের জিনিসপত্র, ফটো, কত কিছু দেখেছেন।
এখান থেকে দু একটা পেতলের জিনিস নিয়েছি, ছোট ছোট দুটো ফটো নিয়েছি, একটা ঠাকুরেরকে খেতে দেবো বলে ছোট কাঁসার বাসন নিয়েছি। চলুন আমরা কেনাকাটি করি। আজ এই পর্যন্তই, দেখাবে নতুন আর একটি ব্লগে।